Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে একদম নিজে ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে জল খেয়ে তারপর আমি এসেছি চুলটা একটু খুলে ভালো করে আঁচড়ে নেব। অন্যান্য দিন চান করে এসে চুলটা খুলি, কিন্তু আজকে কি মনে হলো যে চুলটা খুলেই চান করতে যাব। মানে চুল খুলে বলতে পুরো চুল খুলে না, আমি পুরো চুল কোনোদিনই ভিজাই না, খোপা করে তারপর চুল মানে চান করি। তো যাই হোক, সপ্তাহে একদিন খুব মাথাটা ভালো করে ভিজাই, মানে ওই দিন শ্যাম্পুটা করি। কিন্তু রোজ চুল ভিজিয়ে চান করেই মানে চান করা একদমই আমার পক্ষে সম্ভব নয় আর উচিতও নয়, কারণ হচ্ছে রোজ চুল ভেজালে না চুলের গোড়াটা ভীষণ নরম হয়ে যায় আর তার জন্য চুল পড়েও বেশি। তো আমি সপ্তাহে একদিন মাথাটা ভিজাই, মানে মাসে চার দিন, ওই চার দিনই পুরো মাথা ভিজিয়ে চান করি, আর বাকি দিনগুলো আর মাথা ভিজাই না, শুধুমাত্র গায়ের থেকে জল ঢালি। তো যাই হোক, চুলটাকে মানে কেটেছিলাম, খুব একটা বাড়েনি, মানে কেটেছিলাম তাও ধরে নাও ছ মাস হয়ে গেছে, ছ সাত মাস হয়ে গেছে। তো যাই হোক, খুব একটা বাড়েনি। ভেবেছিলাম ডিসেম্বরের চুলটা আরেকবার কাটবো, কিন্তু ডিসেম্বরে কাটা যাবে না, কারণ চুলটা এখনও অনেকটা বাড়েনি, এখনও বাড়ার সময় আছে। ওটা যদি কোমর ছাড়িয়ে চলে যায়, মানে একদম কি বলবো হাঁটুর একটু উপরে যখন থাকবে তখন চুলটা কাটবো আরেকবার। তো চলো চুল টুল আঁচড়ে ভালো করে তারপরে চান করতে যাব। কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো, ধুয়ে তারপর চান করবো। বাবাইকে খাইয়ে দিয়েছে ওর ঠাম্মি, ওকে খাইয়ে পুরো রেডি করে দিয়েছে, আর আমি বাকি কাজগুলো করবো। ঘরের বিছানাটা গুছাতে হবে, মানে টুকটাক অনেকগুলো কাজ আছে, এখনও কাজ শুরু করিনি, জাস্ট দাঁতটা ব্রাশ করে এসে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি।
নিচে
জল কে ফেলেছে?
বাবু না কথা বলছে না।
বাবাই সোনা কথা বলছে না, সব ক্লিপগুলো ফেলে দিয়েছে নিচে।
এটা
রাখো রাখো,
রাখো এক্সট্রা, রাখো এক্সট্রা কাজ।
জানি
পড়ে গেল।
পড়ে গেল
না। পড়ে কেন গেল? তোলো,
ওখানে, হাত পা হাত পাচ্ছে না ওখানে ঠিক।
তুলি।
রাখো। এবার যাও এখান থেকে, জল পড়ছে ওইখানে, জল পড়াচ্ছে ওইখানে, তুমি জল ফেলছো।
উফ।
ও ঠিকই অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম,
না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। ওইদিকেও জল পড়ে রয়েছে, সব মোজা টোজা আজকে ভিজে যাবে।
মশলাটা ভিজেছে,
ভিজিচ্ছে, একটাও কথা শোনে না।
একটাও কথা শুনে না,
মশলাটা ভিজেছে।
এগুলো ফেলে।
জলে হাত দেবে না, দেখছে জলটা, একদম হাত দেবে না জলে।
চলো এখন আমি বিছানাটা একটুখানি গুছিয়ে নেবো। বিছানাটা গুছিয়ে তারপর ব্যালকনিতে ঝাড় দেবো, জামা কাপড় মানে ধোবো, তারপরে চানটা করব। ঘড়ির কাঁটায় কাঁটায় অনেকটা টাইম এগিয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক সকাল সাড়ে দশটা, মানে বুঝতেই পারছো শীতকালের দিনটা যে কী করে শেষ হয়ে যায় মানে বুঝে ওঠাই যায় না, মানে খুব তাড়াতাড়ি দিনটা শেষ হয়ে যায়। আর মানে চারটে বাজতে না বাজতেই চারিদিক অন্ধকার হয়ে যায়, সন্ধে হয়ে যায়, আর রাতটা যেন শেষই হতে চায় না, অনেকটা বড়। আর শীতকালের মানে সন্ধে আটটা বাজলেই মনে হয় কতটা রাত হয়ে গেছে, সন্ধে সাতটা বাজলেই মনে হয় কতটা রাত হয়ে গেছে, কারণ সবাই যে যার নিজের ঘরে থাকে। আর এখানে ঠান্ডাটা এতটাই বেশি যে এখানে তো আরও বেশি করে মনে হয়, কারণ সবাই ঘরে ঘরে থাকে। আর যদি মেন রোডে যাও তবুও লোকজন দেখতে পাবে, মানে লোকজন চলাচল করছে, কিন্তু ভেতরের রাস্তায় কী বলতো ওরকমভাবে তো লোকজন চলে না, সেই জন্য মানে গভীর রাত হয়ে গেছে এরকমই মনে হয়। আমার বরের রিসেন্ট একটা শিফট ছিল দুটো এগারোটা, একদিনই ছিল, কিন্তু ওই এগারোটার সময় যখন ও আসছে মানে রীতিমতো সব কিছু জড়িয়ে, মানে জাস্ট চোখ দুটো বেরিয়ে আছে, সব কিছু মুড়ে আসছিলো, কিন্তু তখন মানে রাস্তাটা এমনই মনে হচ্ছিলো ওর যেন মনে হচ্ছে একদম রাত আড়াইটে তিনটে বাজে এরকম একটা মনে হচ্ছিলো এগারোটার সময়। কিন্তু গরমকালে ওই এগারোটার সময় ও শিফট করে বাড়ি ফিরেছে, তখন মনে হয় মানে তখন মনেই হয়নি রাত এগারোটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যে ছটা বাজে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কীরকমভাবে চেঞ্জ হয়ে যায় না, মানে পৃথিবীতে কত কিছু ঘটে, মানে আমরা কিছু মানে অনেক কিছুই টের পাই না, আবার অনেক কিছু টের পেয়েও না কিছু বুঝতে পারি না মাঝে মাঝে, কীরকম একটা মানে ঘেঁটে সব কিছু গ হয়ে মানে ঘ হয়ে যায়, গুলিয়ে যায় একদম। তো যাই হোক চলো, এখন আমি ব্যালকনিতে বসে ভিডিওটা ভয়েস দিচ্ছি ঠিক কথা, কিন্তু চারিদিকে না অনেক কিছু আওয়াজ পাবে, তার জন্য অনেক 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 সরি। কিছু করার নেই, কেন বলো তো, বাবাই যখন ঘুমোচ্ছে তখন আমি ভয়েসটা দিয়ে উঠতে পারছি না। আসলে বাবাই যখন ঘুমোয় তখন যদি ভয়েসটা দিই না, এত আওয়াজের কোনো ব্যাপারই থাকে না, সেই সময়টা পুরো শান্ত থাকে, চুপচাপ থাকে। কিন্তু এখন যে বাবাই ঘুমোচ্ছে সেই সময়টা আমি যে ভয়েস দেবো সেই সময়টা আমাকে অন্য কাজ করতে হচ্ছে, ভয়েস দিয়ে উঠতে পারছি না। মানে সব কিছু একদম এখন গুলিয়ে আছে, সব কিছু স্টেবল হতে একটু টাইম লাগবে, কারণ আমি এই ঘরটায় এসেছি জাস্ট কয়েকদিন হলো, মানে এক তারিখ এসেছি, আজকে কত তারিখ, আজকে হলো উনিশ তারিখ, উনিশ দিন হয়েছে। বুঝতেই পারছো সব কিছু গুছিয়ে নিয়ে সব কিছু করে ওঠা সম্ভব হয়ে উঠছে না, আস্তে আস্তে সব কিছু সম্ভব হয়ে যাবে, স্টেবল হয়ে যাবে। আমি এখনও পর্যন্ত রেগুলারলি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। গতকাল রাত্রে কয়েকটা দেখেছিলাম, আজকে দুপুরে কয়েকটা দেখেছি, আবার রাত্রে দেখবো, চেষ্টা করবো। আসলে কী বলো তো, সবার ভিডিও না একদিনে দেখাও সম্ভব হয়ে উঠছে না, যেহেতু সবার লং ভিডিও আমি দেখি সেহেতু মানে সময় হয়ে উঠছে না। আর এখন আমার ফ্যামিলিটা এতটাই বড় হয়ে গেছে যে সবার পরিবারে একদিনে যাওয়া সম্ভব হয়ে উঠছে না। তারপরে হচ্ছে শুধুমাত্র ভিডিও দেখা নয়, অনেকে লাইভ অ্যাটেন্ড করতে হয়, লাইভে যাই। তো আমি এখন অবধি কোনো লাইভ করে উঠিনি, মানে উঠিনি মানে মানে করাই হয় না, মানে শিখলে মানে শিখেছি আর কি, ইউটিউবে কীভাবে লাইভ করতে হয় শিখেছি জিনিসটা, আশা করি করব, মানে নেক্সট মান্থ থেকে শুরু করব। বাবাই যে সময়টা ঘুমোবে সেই সময়টা। আর একটা ফোন দিয়ে না সবার মানে সবার ভিডিও দেখা, সবার লাইভে যাওয়া হয়ে উঠছে না, সরি গো। চলো।
বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ঘুম পাড়িয়ে রোদে বসে আছি। ভেবেছিলাম ভিডিওটা যেটা করছি সেটা ভয়েস দেবো, কিন্তু যা একটা আওয়াজ হচ্ছে, মানে ভিডিওতে ভয়েস দেওয়ার উপায় নেই। কখন ভয়েস দেবো আমি জানি না, মনে হয় সন্ধ্যাবেলা বসে বসে ভয়েস দিতে হবে। তো যাই হোক, আমার কথাটাও শুনতে পাচ্ছ কিনা আমি কিন্তু বুঝতে পারছি না। আর রোদটা না এই দিকে আছে, সেই জন্য তাকাতেও পারছি না ঠিক করে, চোখ একদম কিচিমিচি হয়ে যাচ্ছে। চান করে এসেছি, চান করে এসে না চুল টুল জাস্ট আঁচড়াইনি, ওই সকালে যেটা আঁচড়েছিলাম সেটাই আঁচড়ানো ছিল, ওই জন্য সিঁদুরও পরা হয়নি, মানে কিছুই সাজা গোজা হয়নি। চান টান করে বেরিয়েছি আর বাবাইকে চান করে তেল মাখিয়ে চান করিয়ে ঘুম পাড়িয়েছি। এখন একটু রোদে বসে নিই, তারপরে আবার কাজ শুরু করব। জামা কাপড় অনেক কেচেছি, দেখো সব মেলা রয়েছে চারিদিকে, এইদিকে এইদিকে। জামা কাপড়ও অনেকগুলো ছিল, ধুয়েছি। এখন একটা চাদর আছে, বিছানার চাদর, ওইটা ধুতে হবে, এখনো ধোয়াই হয়নি, মানে ভেজানো হয়নি, ওটা একটু সার্ফ জলে ভিজিয়ে রেখে তারপরে ধোবো। তো চলো, রোদটা অনেকটা কড়া উঠেছে এখন, তাও একটু বসা যাচ্ছে। কিছুক্ষণ পরে না আর মানে বাইরে তুমি দাঁড়াতে পারবে না, এত ঠান্ডা। ঘরে মানে জানলা দরজা সব বন্ধ, আমাদের ওইদিকে দেখো দরজা বন্ধ, সামনের দিকে সব জানলা দেখো সব বন্ধ, এরকম দেখতে পাচ্ছ জানলা বন্ধ, সব বন্ধ, কিন্তু এত ঠান্ডা, বাপরে বাবা আর পারা যাচ্ছে না। মানে এখনই এত ঠান্ডা, এরপরে যেন কত ঠান্ডা পড়বে, মানে ঠান্ডা কাটতে কাটতে এপ্রিল মাস, এপ্রিল মাস পর্যন্ত মানে কি বলবো ঠান্ডা থাকেই। মে মাসের সেকেন্ড উইক থেকে গরমটা পড়ে, জুন মাসের ফার্স্ট উইক, মানে টেনে টুনেই এক মাস প্রচুর গরম, ওই গরমটা মানে বীভৎস। আবার জুন মাসের সেকেন্ড উইক থেকে আবার ঠান্ডা শুরু হয়ে যায়, বৃষ্টি হয়, ব্যাস বৃষ্টি হলেই আবার কাঁথা কম্বল সব টেনে বার করো, সোয়েটার বার করো, এরকম একটা পর্ব চলে। ওই এক মাস ভীষণ গরম। তো চলো, এই হলো আমাদের রাঁচির জীবনযাত্রা। কোথায় আওয়াজ হচ্ছে বলো? ভীষণ আওয়াজ হচ্ছে। বাবাই ঘুমাচ্ছে। এবার আমি ঘরে যাব, ঘরে গিয়ে একটুখানি কাজ আছে, সেই কাজগুলো করব।
গুগুম গুগুম।
দাদাই লাগবে কিন্তু, দাদাই বকো তো, বকো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, ওটা একটু পড়ে পড়ে যাবে। আগুন আছে,
ওখানে আগুন ওকে উপরে তুলে দাও না।
তোমার হাঁটুর ব্যথা কমেছে?
আমার
স্প্রে লাগাচ্ছিলে যে, কোথায় কোথায় স্প্রে লাগাচ্ছিলে?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এইদিকে আয়। ও
ওই দেখ।
কাদের ফুলের মধু, কাদের কুলের
ও
চলো এখন বই খাতা নিয়ে
বউ।
হুম,
চলো, আসো বই নিয়ে আসো।
ও আহা,
বুঝবো।
ওই যে ঠাম্মি বকছে এবার, এইবার বকছে, সবাই বকছে।
আয় আয় বাবা আয় আয়, সবাই বকছে, চলে এসো, আমরা খেলবো, এসো চলে এসো।
কাঁধে কোলে মুগদা মুগদা মুগদা, কাঁধে কোলে
হ্যাঁ তুমি এসো তবে তো। হ্যাঁ
বাবারে,
কাদের কুল,
লুটি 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 লুটি
রুটি করছে।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। তুমি করো, তুমি করো।
না করবো না,
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ কাদের কুলের বউ, হ্যাঁ হ্যাঁ কাদের কুলের, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ।
এখানে বসে বসে করো, এটা এইখানে। এখানে সামচিকি সামনে কাটা মজুমদার ফেলেলো দামোদর, দামোদরে হাল কুড়ি, দুয়ার বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, ভাত খায় সে দুপুর বেলা,
এলো দামোদর দামোদরের হাড়ি গুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুটতে হলো বেলা বেলা। তারপরে হাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ক্যাশিয়ারের মা।
হাতে পড়লো মাছি কোদালে চাচি, বোটা ক্যাশিয়ালে বা মাথা।
হুম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থেকো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি রান্নাঘরে এসেছি, রান্নাঘরে একটা রান্না করতে হবে, ডিম ডিম আর কি রান্না করতে হবে। তো সেই ডিমটা রান্না করার জন্য এখন থেকে কিছু কিছু মশলা আর কি পেস্ট করে রাখবো। কখন আবার কারেন্ট চলে যাবে, মিক্সারে তো পেস্ট করা যাবে না, সেই জন্য ভাবলাম মশলাগুলো পেস্ট করে রাখবো, তারপর রান্নাটা যখন খুশি তখন করা যাবে। তো এখন বাজে ঘড়িতে হলো সন্ধ্যে সাড়ে ছটা, পুরো সাড়ে ছটা বাজে ঘড়িতে। তো আমি ভাবলাম তাহলে ভিডিওটা শেষ করে তারপরেই রান্নাতে বসবো। ভিডিওটা শেষ করে ভিডিওটা এডিট করে পুরো ঠিকঠাক করে আবার পোস্ট করতে হবে। সাড়ে ছটা বাজে, এখন সাতটার মধ্যে ভিডিওটা পোস্ট করতে হবে না, আধা ঘন্টা হাতে টাইম আছে আমার, আশা করি হয়ে যাবে আধা ঘন্টার মধ্যে। তো চলো সেই জন্য ভিডিওটা শেষ করে নিচ্ছি। তোমার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। এখন টাটা, গুড নাইট বলে শেষ করছি। এখন গুড নাইট হয়নি, গুড ইভিনিং, কিন্তু এখন গুড নাইট বলে শেষ করছি। টাটা, ভালো থেকো।